আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিবিহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বিশ্বের কাছে মানচিত্রে সমাদৃত করার একটি বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহুস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। Run for change with my name. কি নাম? মোবারক হোসেন। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আমার ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা পরিবর্তন বাংলাদেশ জামাত ইসলামী প্রথম সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে সারা জাতিকে শুনিয়েছিল। জাতি বাংলাদেশ জামাত ইসলামী ডাক্তার শফিকুর রহমানকেও আশ্বস্ত করেছিল, আমরা একটা পরিবর্তন চাই। এই চুয়ান্ন বৎসরের ঘুণে ধরা সমাজ এবং পস্তা পচা রাজনীতি এদেশের মানুষকে সম্মান তো দিতেই পারেনি, স্বাভাবিক জীবনে বসবাস করারও সুযোগ দেয়নি। তাই বাংলাদেশ জামাত ইসলামী আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিবিহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বিশ্বের কাছে মানচিত্রে সমাদৃত করার একটি বাংলাদেশ। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আজকে আমরা অনেকেই, অনেক রাজনৈতিক নেতারাই সেই জুলাই যোদ্ধাদেরকে ভুলে যেতে বসেছেন। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সেই সাতই আগস্টের পর থেকে এখন পর্যন্ত সেই জুলাই যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদেরকে সবসময় আমরা সম্মানের চোখে দেখি, তাদের পরিবারের খোঁজ নিই এবং যারা আহত হয়েছেন তাদেরকে আমরা সম্মান জানিয়ে তাদের খোঁজ খবর আমরা নিচ্ছি। সম্মানিত ভাইরা, সেই আগস্টের পর থেকেই এই পর্যন্ত আমরা বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে পরিচিত করানোর জন্য সমস্ত ধরনের বক্তব্য আমরা দিয়ে আসছি। আগামীর ছাব্বিশে নির্বাচন, আগামীর ছাব্বিশে নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামী একটি পরিবর্তনশীল বাংলাদেশ চায়। তার লক্ষ্যে ইতিমধ্যে আমরা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে সারা দেশে জন মানুষের মনে আমরা একটা আস্থা স্থাপন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মানুষ মনে করে একটি স্থিতিশীল বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ এবং একটি দুর্নীতিবিহীন বাংলাদেশ, মানবিক একটি বাংলাদেশ, ইসলামী সমাজ ব্যবস্থার একটি বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই তৈরি করা সম্ভব।
আপনারা জানেন এই মোহাম্মদপুর, এই মোহাম্মদপুর নবীর নামে নামে একটি থানা, অথচ সারা বাংলাদেশের সব জায়গায় এই থানার নাম হয়েছে অপরাধ প্রবণ এলাকা। এটাকে ক্রাইম জোন এলাকা বলা হয়। আমরা যখন কোথাও পরিচয় দিতে যাই তখন বলে মোহাম্মদপুর একটি ক্রাইম জোন এলাকা। আমি আশ্বস্ত করতে চাই এলাকাবাসীকে, বাংলাদেশ জামায়াত ইসলামী যদি সেবকের ভূমিকা পালন করতে পারে, এই ক্রাইম জোন এলাকাকে গুড জোন এলাকা, নীল এলাকা, গ্রিন এলাকায় পরিণত করবে ইনশাআল্লাহ। এই এলাকার অনেক সমস্যা ইতিমধ্যে আমরা চিহ্নিত করেছি এবং তার সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করেছি। ভবিষ্যতে আমরা এমপি হই বা না হই, এই এলাকার জনমানুষের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি গত বিগত পনেরো বৎসরের একজন নির্যাতিত মানুষ, জেল খাটা মানুষ, এই এলাকায় আমি বসবাস করছি। আমি কোন জায়গা থেকে উড়ে এসে এখানে এমপি ইলেকশন করছি না। দীর্ঘ বত্রিশ বছর ধরে আমি এলাকার মানুষের সাথে মিলেমিশে আছি, এই মাটির সাথে মিলেমিশে আছি। ভবিষ্যতে ইনশাল্লাহ যে কোনো অবস্থাতে হোক এই যে মানুষের সাথে, এই মোহাম্মদপুরবাসীর সাথে আমি মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। আজকের যে পরিবর্তনের জন্য যারা আয়োজন করেছেন, আমি সমস্ত আয়োজককে ধন্যবাদ জানাই। এইভাবে আমরা দৌড়াবো। যে আয়াতটি দিয়ে শুরু করেছিলাম সে আয়াতের ব্যাখ্যা দিয়ে আমার বক্তব্য শেষ করব। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা কম্পিটিশন করো সেই জান্নাতের দিকে যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন সমান, যা আমি মুত্তাকিদের জন্য বরাদ্দ করে রেখেছি। সুতরাং আমরা দৌড়াবো, ওই জান্নাতের জন্য দৌড়াবো, আমরা দৌড়াবো মুহাম্মদকে পরিবর্তন করার জন্য দৌড়াবো, এবং মোহাম্মদপুরের যে অপবাদ আছে এই এটা গুছানোর জন্য আমরা দৌড়াবো। আমি হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই যারা কিশোর গ্যাং, হুঁশিয়ার করে দিতে চাই যারা মাদক ব্যবসায়ী, হুঁশিয়ার করে দিতে চাই যারা সমাজকে অস্থিতিশীল করেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই সঠিক পথে চলে আসেন, আর নয়তো মোহাম্মদপুরের এই পবিত্র মাটিতে বসবাস করার সুযোগ আপনাদের হবে না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমরা এখন দৌড়াবো ইনশাল্লাহ। আমিও কিন্তু দৌড়ানোরই লোক, রেগুলারই দৌড়ে আমি সকালবেলা হাঁটার অভ্যাস, আজকে তবুও কালেকটিভলি হাঁটবো ইনশাআল্লাহ। আমাদের এই দৌড় তখন থামবে যখন আমরা ছাব্বিশের নির্বাচনে বিজয়ের মাধ্যমে আমরা শেষ করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।